আমার পরা ড্রেসটা হচ্ছে ফোর পিস, এটার হচ্ছে দুইটা কালার হবে। ফোর পিস ড্রেস এত কমে কিভাবে সম্ভব? টোটালি আনবিলিভেবল প্রাইস এটা নিবেন। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, আর একটা কালার হচ্ছে আমি পরে আছি, আমি পরে আছি পার্পল কালারটা, খুবই সুন্দর। এইটা হচ্ছে আপনার পুরো কামিজের, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার যে জর্জেটের মধ্যে, হ্যাঁ এটার হচ্ছে যে আপনার প্রিয়, মানে এটা ঠিক জর্জেট না, এটাকে বলে সেমি মাসলিন কাপড়টাকে না, সেমি মাসলিনের মধ্যে কাপড়টা, হ্যাঁ কাপড়টা হচ্ছে সেমি মাসলিনের মধ্যে, খুবই সফট।
হুম, সেমি সফট।
এইটা পুরো ফ্রন্ট পার্ট এরকম এমব্রয়ডারি করা থাকবে, হ্যাঁ পুরো ফ্রন্ট পার্ট এরকম এমব্রয়ডারি করা থাকবে, নিচের দিকে এরকম সারোস্কি স্টোন বসানো থাকবে। দেখেন ড্রেসটা কি সুন্দর, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে। এটা দেখেন আপনার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা আপনার পুরো এমব্রয়ডারি করা থাকবে। ব্যাক পার্টের কাপড়টা দেখেন, দেখছেন এইরকম করে, এটা এরকম করে এমব্রয়ডারি করা, দেখেন অনেক নাইসলি এমব্রয়ডারি করা। Not only front part, back part embroidery করা, ইভেন আপনার হাতার কাপড়টা পুরো এমব্রয়ডারি করা। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে সেমি মাসলিনের মধ্যে। এটা হচ্ছে ফোর পিস, হ্যাঁ ফোর পিস। ধরো আমারটা ওনাটা ধরো তো পরে নিতেছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ওয়াও, আমি একটু ব্ল্যাকটা দূর থেকে দেখাই, দেখেন this is your beautiful black colour front part. এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এটা সুপার Discount চলবে। আপনারা জানেন আমাদের ইয়ার এন্ডিং সেল চলতেছে, আমাদের সকল শোরুমে রেগুলার প্রাইসের উপরে twenty to fifty percent discount চলতেছে, twenty to fifty percent discount চলতেছে। This is your beautiful dupatta. আপনারা প্লিজ আমাদের শোরুমটা ভিজিট করবেন। এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস। এটা অনেক সুন্দর। এখান থেকে লাইভটা শেষ করে আমি এখন মিরপুরে যাব। ওয়াও, চোস একটা ড্রেস উইথ চোস দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। Price is so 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 reasonable. যার ব্ল্যাকটা লাগতেছে সে ব্ল্যাকটা নেবেন। এটা হচ্ছে ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, কারো যদি লাগে সেইটা নিয়ে নেবেন। হ্যাঁ অনেক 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 সুন্দর। পিঙ্কি ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার শোরুম থেকে ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ এত ভালো, বাস্তবে ড্রেসটা আরো বেশি সুন্দর। বুঝি না তোমার ড্রেসগুলো এত সুন্দর, আমি তোমার জন্য সবসময় দোয়া করি, কারণ তোমার ড্রেসের কোয়ালিটি গুলো এত ভালো। কিন্তু একটা দুঃখ, তোমার পেজে তিন বছর ধরে আছি কিন্তু কোনোদিন উইনার হতে পারি না। আচ্ছা নেক্সট যখন কন্টেস্ট দিব আপু অবশ্যই আপনার কথা মাথায় রাখবো। Thank you so much. Wow মাশাআল্লাহ, দেখছেন ব্ল্যাকটা কি চোস। আমি পরেছি পার্পল, এটা হচ্ছে ব্ল্যাকটা। ব্ল্যাকের দোপাট্টাটা দেখেন কি নাইসলি পুরাটা এইরকম করে এমব্রয়ডারি করা আছে। লুক পুরো দোপাট্টাটা, আমি দোপাট্টার উল্টা পাশ দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখছেন উল্টা পাশে ফিনিশিং দেখছেন, কোথাও কোনো সুতা বের হয়েছে, কোনো অ্যাব্রো থেব্রো ছেব্রো আছে, একদম নাই। পুরো দোপাট্টাটা এত নাইসলি এমব্রয়ডারি করা, দেখেন অনেক বড় দোপাট্টা। দোপাট্টাটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে লাইক হাফ সিল্কের মধ্যে, আর কামিজটা হচ্ছে যে দেখেন আপনার এটা হচ্ছে সেমি মাসলিনের মধ্যে, খুবই সফট একটা কাপড়।
গলার মধ্যে এবং নিচের দিকে সারোস্কি স্টোন বসানো আছে, অনেক জোস। এবার আসেন আমার পরাটা, এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ ব্ল্যাক কালারের সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। এইবার আসেন আমার পরাটা, আমার পরাটা এই যে দেখেন, যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি, ওয়াও, এটাই আমি পরে আছি। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। লুক, হাতাটা তো আমার মানে দেখছেন পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ হাতাটা পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা আছে। This is your beautiful back part, back পার্টটা পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা আছে।
ইনারটা সহ ধরেন না।
এটা দেখেন এরকম করে সারোস্কি স্টোন বসানো আছে, হ্যাঁ পুরোটাই এইরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন নিচের দিকে এরকম করে সারোস্কি স্টোন বসানো আছে, খুবই সুন্দর, হ্যাঁ ভেরি ভেরি নাইস একটা ড্রেস। হ্যাঁ এইটা হচ্ছে, এটার সাথে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, প্রত্যেকটা এরকম সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটার ওড়নাটা কই, ওড়নাটা দাও তো, মোড়াই রাখো। এটার দোপাট্টাটাও দেখেন পুরোটা এমব্রয়ডারি করা থাকবে, I mean front part, back part, তারপরে হাতা, দোপাট্টা সবকিছু এমব্রয়ডারি করা। এই ড্রেসের প্রাইস দিব এত কম, আপনি জাস্ট বলবেন tony আপু তুমি এত কমে কিভাবে দিলা। এই চব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমি আপনাদেরকে কত দিতে যাচ্ছি আজকে বলেন তো? চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস আমি আজকে আপনাকে দিব শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসে এক হাজার টাকা Discount দিচ্ছে। সেমি মাসলিনের মধ্যে দেখেন ব্যাক পার্টটা এরকম করে এমব্রয়ডারি করা আছে, এক হাজার টাকা Discount দিচ্ছি, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় নিবেন এই ড্রেসটা। ফোর পিস, হ্যাঁ four piece, four piece dress এত কমে আপনি নিলেন অনলি শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। দোপাট্টাটা দেখে নেন, যার লাগবে সাথে সাথে করে অর্ডার করে দেন। দোপাট্টাটা পুরো এমব্রয়ডারি করা। এখন আপনি বলেন ব্ল্যাকটা নিবেন নাকি এইটা নিবেন? ওয়াও, হুম।